অনুষ্ঠানটা হচ্ছে পজিটিভ বার্তা, কি কি মানে কি মনে করছেন, কি রকম আশাবাদী, এটা কি হবে?
অ্যাকচুয়ালি পজিটিভ বার্তা সম্বন্ধে আমারও জানা ছিল না। তো অনুষ্ঠানে আসার পর দেখলাম বেশ একটা পজিটিভিটি একটা বাতাবরণ এখানে। মানে পজিটিভ বার্তা আমার মনে হচ্ছে যে আগামী দিন এই রাজ্যের আনাচে কোনাচে যে রাজ্যের পজিটিভ দিকগুলি, সেই দিকগুলি নিয়ে যাবে এবং মানুষের কাছে সেটা ছড়িয়ে দেবে। তো সেটা তো একদম অতি বাস্তব, কারণ নেগেটিভিটি মানুষকে ধ্বংস করে, মানুষের মানসিকতাকে ধ্বংস করে, সমাজকে ধ্বংস করে, মানুষের অগ্রগতিকে ধ্বংস করে। কিন্তু পজিটিভ জিনিসটা পজিটিভ জিনিসটা এতটা মানুষকে অগ্রগতি দেয়, কারণ আমরা পজিটিভিটির মধ্যেই লাইফের সাকসেস খুঁজে পাই। তা আমি বলবো খুব ভালো একটা প্রোগ্রাম আজকের দিনে আমিও অংশগ্রহণ করতে পেরেছি। তা আমি পজিটিভ বার্তার যে কর্ণধাররা আছে এবং সংস্থা,
আচ্ছা, আমি editor fantasy T V channel Banibrata Dutta বলছি যে আপনি তো বিভিন্ন জায়গায় বিভিন্ন পরিকল্পনা নিচ্ছেন, সরকারের সামনে কি পরিকল্পনা রয়েছে, নতুন কোনো উদ্যোগ,
সরকারের সামনে কিসের পরিকল্পনা?
এই যে উন্নয়নমূলক কোনো কর্মসূচি কি রয়েছে?
সরকারের সামনে এটা তো বলতে গেলে সরকারের উন্নয়নমূলক কর্মসূচি যদি বলি, আমরা তো দেখতেই পাচ্ছি এ রাজ্যে এই রাজ্যে যে একটা পরিবর্তন হয়েছে সেটা আলাদা বিষয়, কিন্তু আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যে ভারতবর্ষের কাণ্ডারি হিসেবে কাজ করছেন, উনি যেভাবে এই একটা ক্ষুদ্র রাজ্য ত্রিপুরাকে আজকে ভারতবর্ষের মধ্যে তুলে ধরেছে, তা সেটা আমাদের জন্য অনেক বড় পাওনা।
হ্যাঁ,
এবং আমরা দেখতে পাচ্ছি রাজ্যের উন্নয়নের যে ধারা সেটা ক্রমাগত উন্নতির দিকে যাচ্ছে এবং আমি আশাবাদী আগামী দিনও আমরা সেই উন্নয়ন দেখতে পাবো এবং রাজ্যের বাসীরা সেটা সেই দিনটা পাবে এবং আমরা রাজ্যে এই ত্রিপুরা রাজ্য এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরাতে পরিণত হবে। কারণ মাতা ত্রিপুরা সুন্দরী ত্রিপুরা রাজ্য কখনো অবনত হতে পারে না, সেটা উন্নতি শিখরে বসবে।
ধন্যবাদ।
বিশিষ্ট অতিথিদেরকে বরণ করে নিয়েছি। আমাদের এই সেই পূর্ণ লগ্ন, যেটাকে আমরা একত্রিত হয়েছে বিভিন্ন জ্ঞানের অধিকারী, বিভিন্ন পদের অধিকারী।